এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চায় পিআর নির্বাচন। এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চায় পিআর নির্বাচন। পিআর নির্বাচন হলে ভোট দিব মিলে মিশে, পিআর নির্বাচন হলে ভোট দেবে সবাই মিলে, যোগ্য লোকে গদি পাবে, হবে উন্নয়ন দেশের, যোগ্য লোকে গদি পাবে, হবে উন্নয়ন। এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চাই পিআর নির্বাচন, পিআর নির্বাচন চাই পিআর নির্বাচন। কত নির্বাচন হলো, সবই হলো এলোমেলো, কত নির্বাচন হলো, সবই হলো এলোমেলো। ধোঁকাবাজি গদি পেল, হলো সর্বনাশ, মিথ্যাবাদী গদি পেল, হলো সর্বনাশ। এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন চাই পিআর নির্বাচন, পিআর নির্বাচন চাই পিআর নির্বাচন। পিআর নির্বাচন হলে চাঁদাবাজি দূর হবে, পিআর নির্বাচন হলে দুর্নীতি দূর হবে, শান্তি সুখে সবাই রবে দেশের জনগণ, শান্তি সুখে সবাই রবে দেশের জনগণ। এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, এদেশের জনগণ চায় পিআর নির্বাচন, পিআর নির্বাচন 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 চায় পিআর নির্বাচন।